যারা স্বার্থপর মানুষ হয় তাদের মধ্যে এই গুণগুলো থাকে, মন দিয়ে শুনুন। নাম্বার ওয়ান, এই ধরনের মানুষেরা নিজের জিনিসটাকে বেশ আয়ত্তে রাখার চেষ্টা করে, সাজিয়ে গুছিয়ে রাখার চেষ্টা করে, আর নিজের জিনিস কারোর সাথে শেয়ার করে না, কাউকে দেয় না। অপরের থেকে নেবে বাট নিজেরটা দেবে না। নাম্বার টু, যারা স্বার্থপর মানুষ হয় তারা আপনার থেকে সমস্ত কথা শুনে নেবে, যে সমস্ত সিক্রেট কথা, যে সমস্ত গোপন কথা আপনার থেকে সে মোটামুটি শুনে নিল, আদব কায়দা করে সে আপনার থেকে বের করে নিল, কিন্তু তার থেকে আপনি বের করতে পারবেন না। মানে সে কোনো সিক্রেট কথা আপনাকে বলবে না, এতটাই সে স্বার্থপর। নাম্বার থ্রি, স্বার্থপর মানুষদের কাছে কখনোই নিজের দুর্বলতার কথা বলতে যাবেন না। এই ধরনের মানুষেরা না আপনার উইক পয়েন্টটা জেনে গিয়ে আঘাত করতে পারে। Be careful. আবারও বলছি, যারা স্বার্থপর মানুষ হয় তারা আপনার দুর্বলতার জায়গায় আঘাত করবে, অতএব আপনার দুর্বলতার কথা ওদেরকে কখনো বলতে যাবেন না। এরপরের পয়েন্টটাও ভীষণ গুরুত্বপূর্ণ, মন দিয়ে শুনুন। যারা স্বার্থপর মানুষ হয় তারা আপনার বিপদে কখনো পাশে দাঁড়াবে না, তারা আপনার বিপদে কখনো আসবে না। তারা হচ্ছে সুখের সাথী। সুখের পায়রা বলে না, দেখবেন যখন বাড়িতে সুখ থাকে তখন কত পায়রা জুটে যায়, আর যখন দেখবেন দুঃখ, মানে ঘরে হয়তো দুঃখ কষ্ট অভাব রয়েছে, তখন দেখবেন পায়রা থাকে না। এরা হচ্ছে সুখের পায়রা। যারা স্বার্থপর মানুষ হয় তারা আপনার হবে সুখের সাথী, শুধু আপনার দুঃখে, আপনার বিপদে, আপনার কষ্টে থাকবে না। একদমই বাস্তব কথা বলছি, আর আপনারা তো জানেন আমি বাস্তব কথাটাকেই তুলে ধরার চেষ্টা করি। এর পরের পয়েন্টটাও ভীষণ গুরুত্বপূর্ণ, মন দিয়ে শুনুন, আপনার কাজে লাগবে, আপনার মানুষ চিনতে সুবিধে হবে। যারা স্বার্থপর মানুষ হয় তারা আপনাকে বিপদে ফেলে দিয়ে তো পালাবে, আপনাকে বিপদে ফেলে দিয়ে তো পালাবেই, উপরন্তু একবার পেছন ফিরে দেখবে না যে আসলে আপনি বেঁচে আছেন কি মরে আছেন। আপনাকে গাড্ডায় যে ফেলে দিয়ে চলে গেল, একবারও পেছন ফিরে আপনাকে দেখবে না। সে তার নিজের প্রাণটা আগে বাঁচানোর চেষ্টা করবে, আপনার দিকে ফিরেও তাকাবে না। এই মানুষগুলোর থেকে সদা সর্বদা দূরে থাকার চেষ্টা করবেন। আর এদের মুখে হাসি থাকে, অন্তরে থাকে বিষ। এদের মুখে সবসময় হাসি থাকে, মানে এত মিষ্টি মধুর সুরে কথা বলবে, এত ইনিয়ে বিনিয়ে কথা বলবে যে আপনি ভুলেই যাবেন। আপনি মনে, আপনার মনে হবে যে সত্যি মানুষটা ভীষণ ভালো, সত্যি আমার কখনো ক্ষতি করতেই পারে না, এর কাছে আমার মনের কথা খুলে বলা যেতেই পারে, এর কাছে আমি সব কিছু বলবো, আমার বাড়ির ভেতরের কথা বলবো, আমার সমস্যার কথা সবটাই বলবো, সবটাই বলবো। আপনি এই যে সমস্ত গোপনীয়তা, সমস্ত মানে সব কিছু তার কাছে শেয়ার করলেন, সব কিছু তার মানে তাকে বলে দিলেন, সে দেখবেন পাড়ায় পাড়ায় সমাজে আর মানে আপনি যার সম্বন্ধে বললেন তারই কানে গিয়ে সে ফুঁড়েছে দেখবেন। এই মানুষগুলো না, মানে এই স্বার্থপর মানুষগুলো ঠিক এই রকম ক্যাটাগরির হয়। অতএব বি কেয়ারফুল, মানে এদের থেকে সবসময় সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন। ধন্যবাদ। পারলে ভিডিওটি শেয়ার করবেন।